যাদের শরীরে ওজন বেশি তাদের গ্যাসের সমস্যাও বেশি। কেন? তাদের ফ্যাটি লিভার থাকে, আর যাদের ফ্যাটি লিভার থাকে তাদের প্রচুর পরিমাণ গ্যাস হয়। আর এই ওজন কমাতে গিয়ে অনেকেই না খেয়ে থাকেন। বন্ধুরা, না খেয়ে থেকে কখনোই ওজন কমানোর চেষ্টাও করেন না, ভুলেও এই কাজটা করবেন না। কেননা আপনার শরীরে প্রতিদিন একটা ক্যালোরির প্রয়োজন রয়েছে, মিনারেলের প্রয়োজন রয়েছে, প্রোটিনের প্রয়োজন রয়েছে। আমরা এইগুলো পাই হলো খাবার থেকে। আর যদি আপনি খাবার না খান তাহলে আপনি এই জিনিসগুলোর ঘাটতিতে পড়বেন, অন্য অন্য রোগে আক্রান্ত হবেন। আমরা খাবার ঠিক মতোই খাবো, সঠিকভাবে খাবার খাবো, কিন্তু খাবারের নিয়মগুলো মেনে চলে যদি আমরা খাবার খাই তাহলে, আর যদি আমরা এই খাবারগুলোকে বার্ন করতে পারি তাহলে অবশ্যই আমাদের ওজন অটোমেটিকলি কমে যাবে। তাহলে ওষুধ লাগবে না, না খেয়েও থাকা লাগবে না, শরীরও খারাপ হবে না। তাহলে বন্ধুরা কি বুঝলাম? আমাদেরকে ওজন নিয়ন্ত্রণ করতে হবে। যদি আমরা ওজন নিয়ন্ত্রণ করতে পারি প্রাকৃতিকভাবে, স্বাভাবিকভাবে, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের গ্যাসের জন্য কোনো ওষুধ লাগবে না।